আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা সহিহ শুদ্ধভাবে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব এবং শিখব ইনশাআল্লাহ। আমরা অনেকেই নামাজ আদায় করি, কিন্তু আমাদের সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধভাবে আমরা তেলাওয়াত করতে পারি না। আর যদি আমরা সহিহ শুদ্ধভাবে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে না পারি বা কোরআন পড়তে না পারি, তাহলে আমাদের নামাজ হবে না। এই জন্য আসুন আমরা আজকে সহিহ শুদ্ধভাবে সূরাতুল ফাতিহা শিখব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেখুন এখানে হামজা যা লামকে ধরবে লামের জসম রয়েছে, আবার হা যা মিমকে ধরবে মিমের জসম রয়েছে। জসম হরফ ডান দিকে হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, আর হাটা বাতাস ছেড়ে পড়তে হবে। লাম যা লামকে ধরবে লামের তাসদিদ দুই বচন হবে, লামের খাওয়া দেবো একালিফ টান, বারবে তাসদিদ দুই বচন হবে, বা যা লামকে ধরবে আইন খাদার আ একালিফ টেনে পড়বো, মিটাকে আমি তিনে টেনে পড়বো, মধ্যে আরসি। তাহলে আমরা আবার বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
এখানে দেখুন, লক্ষ্য করেন আপনারা, আলিফের কিচ্ছু না, কিন্তু আলিফের জবর দেবো, জবর দিয়ে রকে ধরবো। কেন? র রবে তাসদিদ রয়েছে, র দুই বচন হবে। র যা হাকে ধরবে বাতাস ছেড়ে পড়তে হবে, হারবে জজম রয়েছে। মিমের খাওয়া দেবো একালিফ টান, আবার হেইটাকে আমরা তিনে টেনে পড়বো। এভাবে দেখেন, আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
এরপরে মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
দেখুন কিভাবে উচ্চারণ করতে হবে। মালিকি, মা এক আলিফ টান করতে হবে, মালিকি ইয়াউ মিদ্দিন, ইয়াউ মিদ্দিন। তাহলে উচ্চারণ করব মালিকি ইয়াউমিদ্দিন।
মা মা খেলতে হবে, খাওয়া দাওয়া রয়েছে। মালিকি ইয়াউমিদ্দিন।
এরপর আসুন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এখন দেখুন ইয়া হামজা যে ইয়াকে ধরবে, ইয়া তার সাথে রয়েছে দুবার উচ্চারণ হবে। আবার ইয়া আলিফ ইয়া জবরের বাম পাশে খালি এক আলিফ টান, নুন যা আইনকে ধরবে আইন চাপ দিয়ে পড়তে হবে, না এভাবে চাপ দিয়ে পড়তে হবে। তাহলে ক্লিয়ার? এইটাকে তিন লেটার বা চাপ দিয়ে ইন তিন লেটার পড়বো, অর্থাৎ জেরে বাবা জসম ইয়া মাদা হরফ, মাদা হরফে পর হরফকে অফ করলে থামলে, মানে ইয়ার যে জসম দেখতেছেন নুনের জসম দিয়ে অফ করলে তিন লেটার পড়তে হবে এইটাকে, মনে রাখবেন এটা। তাহলে আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এরপর আসুন ইহ, একটু ধাক্কা দিতে হবে, ইহ এভাবে উচ্চারণ করতে হবে। ইহ দিনাস, নুন যা সৎকে দেবে সতাশিত রয়েছে, তারপর বলবো ইহ দিনাস সির, র একালিফ টানতে পড়তে হবে, জবর বাম পাশে খালি আলিফ, তল ত যে লামকে দিলাম জসম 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 রয়েছে, মুস এই যে সিনের পর জসম, তাহলে মিম সিন পেশ মুস এভাবে উচ্চারণ করবো মুস্তাকিম। এইটাকে আমরা তিন টেনে পড়বো, বলবো উচ্চারণ করবো কিম এভাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমরা আবার বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এরপর আসুন সিরাতাল, র এক আলিফ টান পড়তে হবে, জবর বাম পাশে খালি আলিফ, তল ত লামটাকে দুইবার উচ্চারণ করবো, লামের তার সাথে রয়েছে লাজি, জেরের বাম পাশে জসমলাইয়া এক আলিফ টান, আন আমতা, আন আমতা আলাইহিম, এগুলো জসমুল হরফ মিলিয়ে পড়তে হবে হরকতের সঙ্গে। তাহলে আমরা পড়ি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
আবার বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
এরপর আসুন গায়রিল, গায়জা ইয়াকে ধরবে, রজা লামকে ধরবে, জসম রয়েছে মাগদু, দু একালিফ পেশে বাম্বা জসম র একালিফ টান, তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম, আইন চাপ দেয় আলাইহিম, ওয়ালাদ দলিন, ওয়াও লাম যা দতকে ধরবে, ওয়ালাদ দ দ চালিফ টান দেন লামকে ধরবে, লামের তার সাথে রয়েছে দলিন, তিন আলিফ টানতে হবে। তাহলে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমি আরেকবার বলে দিই আপনাদেরকে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।